টাইলস কত সুন্দর, হোয়াইটের ভিতরে গোল্ডেন মার্বেল শেড। এই যে দেখুন একটা হোয়াইটের ভিতরে কত সুন্দর চমৎকার ডিজাইনের এই টাইলস। এই যে দেখুন আরেকটা টাইলস কত সুন্দর ভাই, দেখলেই তো পছন্দ হয় ভাই, দেখেন পছন্দ হয় না ভাই?
দেখতে পাচ্ছি একটা কালার, কত এটা? এইটা মাথা নষ্ট করা,
মাথা নষ্ট করা ডিজাইন। এটা পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিটে, মাত্র হোয়াইটের ভিতরে মার্বেল শেড, মার্বেল শেড এটা পেয়ে থাকবেন চমৎকার ডিজাইন,
48 টাকা পার স্কোয়ার। হোয়াইটের মধ্যে মার্বেল শেড, মানে আছে ডিজাইন, মানে 3D design.
খুবই লাক্সারিয়াস। হ্যাঁ 3D বলতে গেলে এটা পেয়ে থাকবেন মাত্র।
ভাই আজকে কি দেখাবেন আমাদের ভাই?
ভাই আজকে দেখাবো 16-16 স্টোন বডি ফ্লোর টাইল, তাও আবার ধামাকা অফারে, বিশেষ ছাড়ে।
তাই নাকি ভাই? বিশেষ ছাড়ে
হ্যাঁ প্রাইস থাকবে একদম রেঞ্জের ভিতরে।
রেঞ্জের ভিতরে।
হ্যাঁ এই যে দেখেন প্রথমেই শুরু করলাম, এই যে দেখেন 16-16টা টাইলস কত সুন্দর, হোয়াইটের ভিতরে গোল্ডেন মার্বেল শেড। এটা পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 48 টাকা।
কত ভাই? 48 টাকা পার স্কোয়ার ফিট, তাই নাকি?
আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে, অবশ্যই ছাড় থাকবে।
তাই
এই যে দেখুন একটা টাইলস, এটা হচ্ছে off white matte finishing, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট, 48 টাকায়।
off white matte finishing, কত এটা? 48 টাকায় স্টোন বডির টাইলস,
তাও আবার এই যে স্টোন বডি, স্টোন বডি পাথর টাইলস, 100 বছর কালার গ্যারান্টি থাকবে।
এটা
এই যে দেখুন একটা হোয়াইটের ভিতরে কত সুন্দর চমৎকার ডিজাইনের এই টাইলস, এই টাইলসটা পেয়ে থাকবেন আমার কাছে মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিটে, পুরা market challenge price, আমার চেয়ে কমে কেউ দিতে পারবে না।
48 টাকা per square feet, market challenge price, তাই নাকি?
হ্যাঁ এরপরে এই যে দেখুন উডেন স্ট্রাকচারের ভিতরে হাই গ্লোসি মাল, হ্যাঁ 16-16 ফ্লোর টাইলস স্টোন বডি, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিটে, মাত্র 48 টাকা, একদম ধামাকা অফারে দিতেছি ভাই।
আচ্ছা, এরপরে কি আছে আমার? হাই গ্লোসি 48 টাকা পার স্কোয়ার ফিট। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি একটা কালার,
এই যে দেখুন আরেকটা টাইলস কত সুন্দর ভাই, দেখলেই তো পছন্দ হয় ভাই, দেখেন পছন্দ হয় না ভাই?
কত এটা? এইটা তো যে কেউ দেখলেই এত কমে।
মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট, এত কমেই।
এই যে একটা দেখতে পাচ্ছি
এই যে দেখেন আরেকটা কত সুন্দর China mosaic design, হ্যাঁ এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 48 টাকা, স্টোন বডি টাইলস।
China mosaic, 48 টাকা পার স্কোয়ার ফিট। আচ্ছা,
এই যে দেখুন ভাই, দেখুন ভাই মাথা নষ্ট করা ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিটে, মাত্র 48 টাকা।
মাথা নষ্ট করা, 48 টাকা পার স্কোয়ার ফিট,
আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে ভাই। আমি একটা কথা বারবার বলি, আমার এখানে প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নাই, ভিডিওতে যা দেওয়া থাকবে তার চেয়ে অবশ্যই আমরা সম্মান করব, ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
তাই নাকি? তাই নাকি?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা,
এই যে দেখুন আরেকটা কালার, কত সুন্দর, কত সুন্দর ইউনিক ডিজাইন, লাক্সারি ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিটে, মাত্র 48 টাকা।
কালারে তো অভাব নাই। কতগুলো কালার আছে মোটামুটি আপনার? 48 টাকা পার স্কোয়ার ফিট,
এই যে দেখুন আরেকটা কালার, হোয়াইটের ভিতরে মার্বেল শেড, মার্বেল শেড, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
হোয়াইটের মধ্যে মার্বেল শেড, 48 টাকা। আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি ভাই,
এই যে দেখুন আরেকটা ডিজাইন, কত সুন্দর, কত চমৎকার ডিজাইন,
মানে আছে ডিজাইন, মানে 3D design.
খুবই লাক্সারিয়াস। হ্যাঁ 3D বলতে গেলে এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা,
এই যে দেখুন আরেকটা ডিজাইন, কত সুন্দর, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকায়, মাত্র 48 টাকায়,
কত সুন্দর, 48 টাকা। মানে 16 16 যতগুলো কালার আছে সবগুলো 48 টাকা।
সব 48 টাকা সব। এই যে দেখেন আরেকটা কালার, কত সুন্দর, এটা সবাই পছন্দ করে।
এটা কত?
এটাও 48 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 48 টাকা।
48 টাকা পার স্কোয়ার ফিট.
আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে। এই যে দেখেন এটা কত সুন্দর design, pink colour, pink কালারের ভিতরে মার্বেল শিট, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 48 টাকা।
Pink colour, pink কালারের মধ্যে মার্বেল শেড, 48 টাকা পার স্কোয়ার ফিট। এছাড়াও তো অসংখ্য কালার আছে ভাই।
এছাড়াও অসংখ্য কালার ডিজাইন আমার কাছে রয়েছে। এই যে দেখেন একটা ডিজাইন কত সুন্দর, হোয়াইটের ভিতরে মার্বেল শেড, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
এই যে হোয়াইটের মধ্যে মার্বেল শেড, কত? 48 টাকা।
এই যে দেখুন আরেকটা ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিটে। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, এগুলো ভাই কোয়ান্টিটি আছে, যার যতটুকু লাগে আমরা দিতে পারবো, যার যতটুকু লাগে।
কোয়ান্টিটি কেমন আছে এগুলো ভাই? যার যতটুকু লাগে দিতে পারবেন।
এই যে দেখেন আরেকটা, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিটে।
48 টাকা পার স্কোয়ার ফিট,
হ্যাঁ, এই যে দেখুন আরেকটা ম্যাট ফিনিশিং এর মধ্যে, এটা হচ্ছে আপনার বারান্দায়, কিচেনে, বাথরুম ফ্লোরে ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
মাত্র 48 টাকা।
হ্যাঁ, এই যে দেখুন, এই যে ভাই দেখুন আরেকটা কালার, কত সুন্দর ডিজাইন ভাই, দেখলেই পছন্দ হবে, আর পছন্দ হলেই চলে আসবেন সারা এন্টারপ্রাইজে।
আচ্ছা, এটা তো অনেক চমৎকার, তাই নাকি?
আমার ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া টঙ্গাবাড়ি শ্রীকন্ডিয়া জুতা ফ্যাক্টরি থেকে একটু সামনে, অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদেরকে পেয়ে থাকবেন। এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিটে, মাত্র 48 টাকা।
48 টাকা পার স্কোয়ার ফিট।
এই যে দেখুন ভাই কত সুন্দর লাক্সারিয়াস ডিজাইনের মধ্যে টাইলস গুলা আমার কাছে পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিটে।
আচ্ছা,
এই যে দেখুন হোয়াইটের ভিতরে ভাই গোল্ডেন মার্বেল ডিজাইন, তাও আবার 16 16 স্টোন বডি ফ্লোর টাইলস, মাত্র 48 টাকায়।
তাই নাকি? কত? 48 টাকায়।
হ্যাঁ ভাই, এই যে দেখুন আরেকটা কত সুন্দর ডিজাইন, এটা তো ভাই দেখলেই পছন্দ হয়, যার যে কারোই পছন্দ হবে।
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি ভাই সবুজের মধ্যে, ও এটা তো আরো সুন্দর।
এটা প্রাইস থাকবে মাত্র 48 টাকা, মাত্র 48 টাকা।
কত এটা? 48 টাকা।
আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আমরা সম্মান করবো, অবশ্যই ছাড় থাকবে।
আচ্ছা, এগুলো এই একটা দেখতে পাচ্ছি ভাই
এই যে দেখেন আরেকটা, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
48 টাকা, 48 টাকা পার স্কোয়ার ফিট।
এই যে দেখুন আরেকটা টাইলস, কত সুন্দর ডিজাইন, এটাও অনেক সুন্দর, এটাও সবাই পছন্দ করে, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকায়, মাত্র 48 টাকায়।
এটাও তো সুন্দর ভাই, 48 টাকায়।
এই যে দেখেন আরেকটা কালার, কত সুন্দর ডিজাইন,
এটা হচ্ছে আপনার হচ্ছে ব্রিক ডিজাইন হালকা,
হ্যাঁ এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
48 টাকা পার স্কোয়ার ফিট।
এই যে দেখেন আরেকটা কাঁচ ভাঙা ডিজাইন, 16 16 কাঁচ ভাঙা ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিটে, মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
কাজ ভাঙা, তাই নাকি? 48 টাকা স্কোয়ার ফিট।
এই যে দেখুন ভাই কত সুন্দর টাইলস, দেখলেই পছন্দ হবে, আর পছন্দ হলেই চলে আসবেন সারা এন্টারপ্রাইজ একদম অফার প্রাইসে ভাই, 48 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 48 টাকা।
কত কত কত? 48 টাকা পার স্কোয়ার ফিট,
এই যে দেখুন একটা টাইলস, একদম pure white high glossy nano polish tiles, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 48 টাকা।
48 টাকা পার স্কোয়ার ফিট।
এই যে দেখুন একটা টাইলস, খুবই লাক্সারিয়াস, খুবই ইউনিক, খুবই সুন্দর, খুবই চমৎকার, মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে থাকবেন, 48 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, কত? 48 টাকা পার স্কোয়ার ফিটে।
ভাই আমার কাছে যার যেটা পছন্দ হয় এসে দেখে শুনে যাচাই বাছাই করে আমার থেকে টাইলস ক্রয় করতে পারবেন। আমার ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া টঙ্গাবাড়ি শ্রীকন্ডিয়া জুতা ফ্যাক্টরি থেকে একটু সামনে। এই যে দেখেন একটা খুবই সুন্দর, অনেক চমৎকার ডিজাইন, দেখলেই পছন্দ হওয়ার মতো, পছন্দ হলেই চলে আসবেন।
অনেক চমৎকার,
প্রাইস থাকবে একদম সাধ্যের ভিতরে, মাত্র ৪৮ টাকা, মাত্র ৪৮ টাকা।
৪৮ টাকা,
এই যে দেখুন একটা কালার ম্যাট ফিনিশিং এর ভিতরে, এটা বাথরুমের ফ্লোরে, কিচেনের ফ্লোরে, বারান্দায় ইউজ করতে পারবেন।
খুবই সুন্দর, ইউজ করা যাবে।
প্রাইস থাকবে মাত্র ৪৮ টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন আরেকটা কালার, কত সুন্দর ডিজাইন, একদম high glossy nano polish tiles, প্রাইস থাকবে মাত্র ৪৮ টাকা।
কত? এত কমে?
এত কমে ভাই, আমরা কমে আনি কমে বিক্রি করি।
আপনার কাছে মোটামুটি কতগুলো কালার হবে ভাই আছে?
মিনিমাম 16-16 তো মিনিমাম ৪০ থেকে ৫০ কালার আছে মিনিমাম, ১০০ কালার হবে মোটামুটি।
আচ্ছা, এখানে আসলে ঢাকার বাইরে আছে দেওয়ার ব্যবস্থা কি আছে ভাই?
ঢাকার বাইরে যে কোনো জেলায় নিতে পারবে, আমার কাছে আসতে হবে, আইসা দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন, আমরা ট্রান্সপোর্টের ব্যবস্থা করে দিতে পারবো, গাড়ি করে দিতে পারবো, কিন্তু ক্যারিং খরচ থাকবে আপনাদের।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখুন একটা টাইলস, খুবই সুন্দর, প্রাইস থাকবে মাত্র ৪৮ টাকা, মাত্র ৪৮ টাকা।
৪৮ টাকা।
এই যে দেখেন একটা tiles, 16-16 stone body tiles, matte finishing, non slipper, এটা পেয়ে থাকেন মাত্র ৪৮ টাকা পার স্কোয়ার, মাত্র ৪৮ টাকা।
কত? ৪৮ টাকা পার স্কোয়ার ফিট।
এই যে দেখুন একটা টাইলস, কত সুন্দর ডিজাইন, ম্যাট ফিনিশিং, নতুন, এগুলা সব রানিং প্রোডাক্ট।
নতুন আপডেট, রানিং
আমার এখানে স্টকের কোনো মাল নাই, বিগত বছরের কোনো মাল নাই, সব রানিং প্রোডাকশন চলে এগুলো।
রানিং
এটাও পেয়ে যাবেন মাত্র ৪৮ টাকা পার স্কোয়ার ফিটে, মাত্র ৪৮ টাকা।
৪৮ টাকা পার স্কোয়ার ফিট।
এই যে দেখেন আরেকটা, এই যে দেখুন আরেকটা।